হযরত সাহল ইবনে সাদ বলেন, সাহাবা একরামকে নির্দেশ দেওয়া হতো তারা যেন নিজের ডান হাতকে বাম জেরার উপরে রাখে নামাজের মধ্যে। জেরা তো পুরা অংশটাকেই বলে, আমরা এখান থেকে নিয়ে এই অংশের উপরে বাকি আঙ্গুলগুলো রাখলাম, হাতের উপরে হাত রাখলাম, হাত দ্বারা হাত ধরলাম, জেরার উপরে হাত রাখলাম। এই তিনটাকে সমন্বয় করে আমরা এভাবে আমল করি। আমাদের লামাজহাবি বন্ধুদের অন্যতম মান্যবর শেখ নাসিরউদ্দিন আলবানীর কিতাব আছে সিফাতু সালাতিন নবী। এই সিফাতু সালাতিন নবী এই বইটা মূল আরবি, এর অনুবাদ করেছেন তাওহীদ পাবলিকেশনস থেকে সালাত সম্পাদনের পদ্ধতি। এখানে তারা লিখেছেন নাসিরউদ্দিন আলবানী সম্পর্কে হাজার বছরেরও বেশি কাল ধরে হাদিস শাস্ত্রের যে খিদমত হয়নি, তিনি বিংশ শতাব্দীতে তা করার তৌফিক লাভ করেন। মানে নাসিরউদ্দিন আলবানী হচ্ছেন এক হাজার বছরের শ্রেষ্ঠ মুহাদ্দিস। আচ্ছা, ওনার যোগ্যতা কতটুকু ছিল এখানে সেটাও তারা লিখেছে। উনি কতটুকু যোগ্য ছিলেন সেই সম্পর্কে তারা লেখেন। তাদের এই ছাপাখানার থেকে যে ছাপা হয়েছে, এখানে ছোটকালে তিনি তার পিতার নিকট মুখতাসার কুদরি পড়েছিলেন। প্রথম দিকে তিনি কাঠমিস্ত্রি ছিলেন, অতঃপর তিনি তার পিতার পেশা ঘড়ি মেরামতের কাজ শিখে সেই কাজে নিয়োজিত ছিলেন। তার লেখাপড়া হলো কুদুরি পর্যন্ত। কুদুরি আমাদের ফিকহের একটা নিচের স্তরের কিতাব বা মধ্যম স্তরের বলতে পারেন, এর চেয়ে উপরে আর কোনো পড়ালেখা তার নাই। তো কাঠমিস্ত্রি আর ঘড়ির মেকারি করার সময় নিজে নিজে ফাঁকে ফাঁকে কিছু পড়ালেখা করে স্বশিক্ষিত হয়ে গেছেন। এই স্বশিক্ষিত মহাক্কিকি লামাজহাবি বন্ধুদের কাছে এক হাজার বছরের শ্রেষ্ঠ মুহাদ্দিস। এই নাসিরউদ্দিন আলবানী সাহেব তার এই কিতাব সালাত সিফাতু সালাতিন নবীর মধ্যে বলেছেন যে হাদিসের মধ্যে আছে হাত হাতের উপরে রাখার কথা, হাত দ্বারা হাত ধরার কথা, জেরার উপরে হাত রাখার কথা, কিন্তু তিনটাকে একত্রিত করে যে হানাফিরা আমল করে এটা নাকি বলে বেদাত। কত বড় জাহেল আর মূর্খ হলে এই ধরনের কথা বলতে পারে যে তিনটা কথা হাদিসে আছে কিন্তু তিনটাকে একত্রিত করে আমল করলে সেটা কোন আক্কেলে বেদাত হয় বলেন তো দেখি। আজকে আমি আপনাদেরকে এই তিন কথা একসঙ্গে দেখাই। এই তিন কথা একসঙ্গে নাসাই শরীফের প্রথম খণ্ডের একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠায় ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস শরীফে এসেছে। ওয়াইল ইবনে হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মনে মনে সংকল্প করলেন আল্লাহ রসুলের নামাজ তিনি দেখবেন। চলুন তিনি কি বলেন আমরা হাদিস থেকেই দেখি। হযরত ওয়াইল ইবনে হুজুর বলেন, কুলতু, আমি মনে মনে সংকল্প করলাম, লাআনজুরান্না ইলা সালাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইফা ইউসাল্লি। বলে আমি আল্লাহর রাসূলের নামাজের দিকে অবশ্যই অবশ্যই লক্ষ্য করব, কাইফা ইউসাল্লি, আল্লাহ রাসূল কিভাবে নামাজ আদায় করেন। ফানাজারতু ইলাইহি, আল্লাহর রাসূলের দিকে আমি লক্ষ্য করলাম, ফাকামা ফাকাব্বারা আল্লাহ রসুল নামাজে দাঁড়াইলেন, তাকবীর বললেন, ওয়ারাফা ইয়াদাইহি, দুই হাত উত্তোলন করলেন, হাত্তা হাজাতা বিউযুনাইহি, দুই হাত দুই কান বরাবর হয়ে গেল। সুম্মা ওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা কাফফিহিল ইউসরা, আল্লাহ রসুল নিজের ডান হাতকে বাম হাতের তালুর পিঠের উপরে রাখলেন। ওয়ারুসগি ওয়াসাইদি, এরপরে কবজির উপরে বাজুর উপরে রাখলেন। ঠিক এই তিনটে কথা একসঙ্গে হযরতে ওয়াইল ইবনে হুজুর বললেন, এভাবে আল্লাহ রসুল হাত রাখলেন। বন্ধুরা আমার, হাত এভাবে রাখলে তারপরে কোথায় বাঁধবেন এইটা আর বলার দরকার হয় না। হাত এভাবে রাখলে স্বাভাবিকভাবে যাবে নাভির নিচে, হাত বাঁধার স্থান এটাই। তারপরেও আমরা পরিষ্কারভাবে দেখাই, বুখারী শরীফ খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশো উনষাট, এটা মেইন কিতাব। আর আমাদের এই বন্ধুরা আবার অনেক সময় বলে এগুলো দেওবন্দি ছাপা, এই জন্য তাদের ছাপাখানার থেকে ছাপা সহি বুখারী, সহিউল বুখারী বঙ্গানুবাদ যেটা তারা তাওহীদ পাবলিকেশন থেকে ছেপেছেন, সেই তাওহীদ পাবলিকেশন থেকে ছাপা সহিউল বুখারী বঙ্গানুবাদের প্রথম খণ্ডের পাঁচশত উনআশি নম্বর পৃষ্ঠায়, এখানে আমি তাদের এবারতটাই শোনাবো। তারা যেটা লিখেছেন এবং অনুবাদ করেছেন আমি সেটাই আপনাদেরকে পড়ে শোনাই। প্রথম খণ্ড পাঁচশো উনআশি নম্বর পৃষ্ঠায় তারা লিখেন, ওয়াওয়াযা আলী রাদিয়াল্লাহু আনহু কাফফাহু আলা রুসগিহিল আইসারি। অনুবাদ, আলী রাদিয়াল্লাহু আনহু সালাতে সাধারণত তার ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপর রাখতেন। ডান হাতের পাঞ্জা বাম হাতের কবজির উপরে রাখেন, রেখে ছেড়ে দেন, দেখেন যায় কোথায়, মাথার উপরে যাবে না নাভির নিচে যাবে? নাভির নিচে যাবে। এইটাই হাত বাঁধার স্থান বুখারী শরীফের হাদিস মোতাবেক। এই হাদিসটা বুখারী শরীফের আরো যদি পরিষ্কার দেখতে চান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস হুবহু পাবেন আরো পরিষ্কারভাবে অজাহাতের সাথে। কোথায়? ইমাম বুখারী রহমতুল্লাহের ওস্তাদের লেখা মুসনাদে আহমদ, মুসনাদে আহমদ খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর দুইশো বাইশ হাদিস নম্বর আটশো পঁচাত্তর, শোয়েব আরনাউত রহমতুল্লাহ আলাইহির তাহকিক সহ এই কিতাবটা বান্ন খণ্ডে ছেপে এসেছে। তার দুই নম্বর খণ্ডের দুই নম্বর খণ্ডের দুইশো বাইশ নম্বর পৃষ্ঠার আটশো পঁচাত্তর নম্বর হাদিসে উল্লেখ আছে, আনা আলী রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইন্না মিনাস সুন্নতি ফিস সালাতি ওয়া জালা কুফি আলা কুফি তাহতা সুররাতি। নিশ্চয় নামাজের মধ্যে সুন্নত হলো এক হাতের তালু আর এক হাতের তালুর পিঠের উপরে রাখা। তাহতা সুররাতি, তাহতা মানে নিচে, সুররা মানে নাভি, তাহতা সুররাতি মানে হলো নাভির নিচে। বন্ধুরা আমার, এই হাদিসের সনদ সম্পর্কে তারা যদি কথা বলেন, তাদের দাদা ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করতে বলেন, যিনি এই হাদিসকে আরো অনেক আগেই সহিহ বলে গেছেন। বন্ধুরা আমার, চলুন আমরা আরো একটা হাদিস দেখি তাহতা সুররা নাভির নিচে হাত রাখার ব্যাপারে স্পষ্ট উল্লেখ আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা খণ্ড নম্বর তিন পৃষ্ঠা নম্বর তিনশো বিশ হাদিস নম্বর তিন হাজার নয়শো উনষাটে। এই কিতাবের লেখক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা। এই লেখকের এই লেখকের জন্ম একশো উনষাট হিজরিতে, ইমাম বুখারী রহমতুল্লাহের জন্ম একশো চুরানব্বই হিজরিতে, এই লেখকের এন্তেকাল দুইশো পঁয়ত্রিশ হিজরিতে, ইমাম বুখারী রহমতুল্লাহের এন্তেকাল দুইশো ছাপ্পান্ন হিজরিতে। ইমাম বুখারীর সুপ্রিয় এই ওস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা তার লিখিত মুসান্নাফ ইবনে আবি শাইবার তিন নম্বর খণ্ডের তিনশো বিশ নম্বর পৃষ্ঠার তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিসে উল্লেখ করেন, ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা ওয়াকিউন আন মুসা ইবনে উমাইর আন আলকাত ইবনে ওয়াইল ইবনে হুজরিন আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম ক্বাল রাআইতু an-নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফি সালাতি তাহতা সুররাতি। হযরত ওয়াইল ইবনে হুজর বলেন, আমি আল্লাহর নবীকে দেখেছি, ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাত, আল্লাহর নবী নিজের ডান হাতকে বাম হাতের উপর রেখেছেন, ফিস সালাত নামাজের মধ্যে, তাহতা সুররাতি, তাহতা মানে নিচে, সুররা মানে নাভি, তাহতা সুররাতি মানে হলো নাভির নিচে। কোন জায়গায়? নাভির নিচে। তাহলে নাভির নিচে হাত বাঁধার সহিহ হাদিস আছে না নাই? চলুন আমরা আর একটা কথা সুনানুত তিরমিজি প্রথম খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠার থেকে দেখি। দেখুন, হাদিস আসলে শুধু পড়লে হয় না, হাদিসের কিতাবের লেখকদের জীবনী জানতে হয়, হাদিসের রাবিদের জীবনী জানতে হয়। ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল দুইশো উনআশি হিজরিতে। ইমামে তিরমিজি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর জামানার থেকে নিয়ে উনার জামানা পর্যন্ত এই সুদীর্ঘকাল এবং তৃতীয় শতাব্দীর শেষ প্রান্ত পর্যন্ত পুরা মুসলিম উম্মার হাত বাঁধার ক্ষেত্রে কয়টা আমল ছিল উনি তাহকিক করে এখানে উল্লেখ করেছেন। ইমাম তিরমিজি তার তাহকিক এর দ্বারা খুঁজে পেয়েছেন মাত্র দুইটা আমলের কথা। ইমাম তিরমিজি বলেন, রাআ বাযুহুম ইয়াযাহুমা ফাওকা সুররা, এই উম্মতের এক জামাত ওলামায়ে কেরামের অভিমত ছিল দুইটা হাতকে নাভির সরাসরি উপর রাখবে। রাআ বাযুহুম ইয়াযাহুমা তাহতা সুররা, আর এক জামাত ওলামা উম্মতের রায় ছিল দুইটা হাতকে নাভির নিচে রাখবে, নাভির উপর অথবা নাভি সংলগ্ন নিচে। এছাড়া তৃতীয় কোনো অভিমতের কথা এখানে উল্লেখ নাই। বুকের উপরে হাত বাঁধার কোনো কথাই তিনি উল্লেখ করেন নাই। তার মানে ইমাম তিরমিজির তাহকিক অনুযায়ী বুকের উপরে হাত বাঁধত এরকম কোন মুসলমান বা এরকম একটা জামাত এর কোনো অস্তিত্বই তিনি খুঁজে পান নাই আল্লাহর নবীর জামানাত থেকে নিয়ে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির ইন্তেকাল পর্যন্ত। বন্ধুরা আমার, এই সুদীর্ঘকাল হাত বাঁধাটা দুইটা আমল ছিল এই উম্মতের, একটা সরাসরি নাভির উপর আর একটা হলো নাভির নিচে। বুকের উপরের কোনো অস্তিত্ব ইমাম তিরমিজি তার তাহকিক অনুযায়ী। আর একটা কথা বন্ধুরা আমার, ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাই যার পরামর্শে ইমাম বুখারী রহমতুল্লাহ বুখারী শরীফ লিখেছেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সুপ্রিয় এই উস্তাদ ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহির বক্তব্য মাসাইল আহমদ ওয়া ইসহাকের তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছেন। ইমাম ইসহাক রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহতা সুররা, নাভির নিচে হাত বাঁধার আমল আকওয়া, হাদিসের দিক থেকে মজবুত, ও আকরাবু ইলা তাওয়াদু, বিনয় প্রকাশের বেশি উপযুক্ত। মুসলমান ভাইয়েরা আমার, আমি একটা পত্রিকায় দেখেছি, পত্রিকার নাম হলো আমার দেশ পত্রিকা। আগে এক সময় চলতো, এখন সেটা বন্ধ। এই আমার দেশ পত্রিকার মধ্যে একটা ঘটনা লিখছে।